আসসালামু আলাইকুম। এখন বাজতেছে দুইটা তেইশ বা চব্বিশ। এখন আমরা যাইতেছি পাঁচরিয়াল মার্কেটে। আগামীকালকে হায়াতে বাঁচায় রাখলে আমরা সেহরি খাবো এবং তারপরের দিন I mean আঠারো তারিখে আমরা রোজা রাখবো। তো ভাবছি যে রোজা যেমন রাখবো আমরা এই সাইডগুলা, আমাদের বাসার যে সামনেগুলা এবং বাসার যে ভিতরে যে জায়গাগুলা, ওগুলো জারবাতি দিয়ে এগুলোতে সাজাবো, কারণ আমাদের পাশে অনেক মানুষে আসলে এগুলো করতেছে জারবাতি দিয়ে। আজকে সতেরো তারিখ, আজকে আমরা সন্ধ্যার সময় ইনশাল্লাহ মক্কা যাব, ওইখানে তারাবি নামাজ পড়বো, ওইখানে সেহরি খাবো এবং ওইখানে রাতে একটা উমরা করবো এবং দিনে আরেকটা উমরা করবো রোজা রেখে ইনশাআল্লাহ।
এখন যাইতেছি পাঁচরিয়াল মার্কেটে। পাঁচরিয়াল মার্কেটে থেকে কয়েকটা জিনিস কিনবো, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, এখন দেখেন রমজান মাস আসলে প্রত্যেকটা সৌদি তার বাসার সামনে এরকম লাইটিং করে এবং লাইটিং দিয়ে রুম ডেকোরেশন করে। ইনশাআল্লাহ আজকেও আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের রুমগুলো ডেকোরেশন করবো লাইট দিয়ে। তো কি কি কেনাকাটা করি ইনশাল্লাহ ওইগুলো আপনাদেরকে দেখাবো। ওকে, আমরা এখন পাঁচরিয়াল মার্কেটের সামনে আছি, ভিতরে গিয়ে দেখা হচ্ছে। এই দেখেন, এই জিনিসগুলো দিয়ে সৌদিরা তাদের রুম সাজায় এবং বাসার সামনে এইগুলো দিয়ে ডেকোরেশন করে। আমরা যে সময় আসছি এই সময় দেখেন মার্কেট একদম ফাঁকা, কোনো মানুষ নাই, আছে কয়েকজন মানুষ আছে। আমার ছোট ভাই আবার বলতেছে এটা দিয়ে কি করে, আমি বললাম সম্ভবত ওহুদ বা এগুলো সুগন্ধিরা এগুলো রাখে এগুলোর মধ্যে। এখানে একটা স্টিলের হারিকেন আছে দেখতে পাচ্ছেন, এটার দাম নাকি বিশ রিয়াল, বাপরে বাপ। এটা দিয়ে কি করে জানি না, এটা সম্ভবত এটা ওহুদ রাখে সুগন্ধির জন্য, আশেপাশে লাগিয়ে রাখে সম্ভবত। এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইনের হারিকেন, এগুলো দিয়ে রুম ডেকোরেশন করে এবং কি তাদের বাসার সামনে এগুলো লাগায় সৌন্দর্যের জন্য। এগুলো দেখতে কিন্তু অসাধারণ, কিন্তু এগুলো ওয়ান টাইম যে টেম্পার গ্লাসগুলো আছে এগুলো দিয়ে তৈরি করছে। ভাবছিলাম আমরা এগুলো প্লাস্টিকের, তার জন্য আসলে নিতেছি না, যদি প্লাস্টিকের হতো তাহলে এখন নিয়ে যেতাম দুইটা। আমার ছোট ভাই আবার বলতেছে এখানে দুইটা হারিকেন আছে, জল দুইটা থেকে একটা নিয়ে যায়, একটা পছন্দ হয়েছে, এটা চার্জ দেওয়া যায়, আরেকটা আছে ব্যাটারি সিস্টেম। তো এটার মধ্যে আবার দুইটা মোড আছে, ইফেক্টস আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমি বললাম না এগুলো নেওয়ার দরকার নেই, আমরা যেটা নেওয়ার জন্য আসছি সেটাই নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই এলইডি লাইট, I mean ঝাড়বাতি, আপনার এটার দাম হচ্ছে এগারো রিয়াল, বারো রিয়ালে পঞ্চাশ পঞ্চাশ পয়সা কম। এটা আমরা নিয়ে নিয়েছি। আমার ছোট ভাই বলতেছে এটা আবার ল্যাম্পপোস্ট, কিরকম ল্যাম্পপোস্ট এটা আমরা খুলে দেখি। তো অনেক কষ্টের পর লাগাইতে পারতেছে না, তারপর লাইটটা লাগাইতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এরকম একটা ল্যাম্পপোস্ট, পাঁচ রিয়াল।
ছোটবেলা মেলা মেলায় গেলে আসলে এই খেলনাগুলো অনেক দেখতাম, দেখেন ফ্যানগুলো। তারপরে এই খেলনাটা এটা অন্যরকম ডিজাইন থাকতো, বাট দেখেন পানির খেলনাটা কি।
এখানে একটা কি যে আছে, এটার নাম আমি ভুলে গেছি, যে জানেন অবশ্যই কমেন্ট করবেন। এটার নাম সম্ভবত স্যান্ড টাইমিং, বালুর টাইম বাকি এটা জানি না আমি, এটা এটার নাম যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি আমি নিজেও জানি না। এখানে একটা জিনিস আছে সেটা আমি বুঝতে পারছি, এটা হচ্ছে সেই ফ্যান যেটা দিয়ে আমরা বাতাস খাই, এটাই। আর বাকিগুলো কি আমি জানি না। এই দুইটা পণ্য কেনার পর আমরা ইমিগ্রেশন পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা কেনাকাটা সম্পূর্ণ হয়েছে, এখন বাজতেছে প্রায় তিনটার কাছাকাছি। তো আমরা বাসা যেতেছি। আমার ছোট ভাই বাসা আসার পর আম্মুর সামনে এগুলো সবগুলো খুলে খুলে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ক্যাম্পিং লাইট, দেখতে পাচ্ছেন। এটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা আমি এই পছন্দ করছি, তার জন্য আমি আমার ছোট ভাই কিনে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের জারবাতি অলরেডি লাগানো শেষ, এগুলো আপনাদেরকে একটু দেখাবো। যারা এখনো সাবস্ক্রাইব করে নেন দয়া করে সাবস্ক্রাইব করে দিন। এই দেখতে পাচ্ছেন আমাদের লাইটিং ভিউ, ওপরে হচ্ছে ক্যাম্পিং লাইট। ক্যাম্পিং লাইটটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা আপনি যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটা সোলার সিস্টেমও আছে, আপনি সূর্যের আলোতে এটা চার্জ দিতে পারবেন। এর কারণে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।